আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জ্বিনের সাথে মানুষের সহবাস গল্পে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই গল্পের সিজন টু তৃতীয় পর্ব সম্পর্কে জানব। যারা এখনও আগের পর্বগুলো দেখেন নাই, তারা আগে আগের পর্বগুলো দেখে আসুন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন। অনেক কথা বলে ফেলছি, এখন তৃতীয় পর্বটা শুরু করছি। তৃতীয় পর্ব শুরু করার আগে গত পর্বের শেষের কিছু কথা বলে নিচ্ছি, আপনাদের যেন এই পর্ব বুঝতে সুবিধা হয়। তো গত পর্বের শেষে আমরা দেখেছিলাম জুম্মান সর্দার ঈশিতাদের বাড়িতে এসেছে এবং সে একটা কথা বলেছিল, সেটা শুনে তারা ভয় পেয়ে যায়। আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। জুম্মান সর্দার বলে, অনেক আগের কথা, তখন আমার বয়স অনেক কম, তখন আমি সর্দার হইনি। সর্দার ছিল আমার বড় ভাইজান কাদের। একদিন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে জিন রাজারা আমার ভাইজান সম্রাট কাদেরের কাছে একটা সাহায্য চাইতে আসে। তারা সকলে মিলে আমার ভাইকে এসে বলে, পৃথিবীর বিভিন্ন জায়গায় খারাপ জিনেরা অনেক খারাপ কাজ করছে। আমরা যখন তাদেরকে ধরতে যাচ্ছি তখনই তারা অন্ধকার জগতে লুকিয়ে পড়ছে। সম্রাট, আপনি কিছু একটা করেন, এভাবে চলতে থাকলে আমাদের লোকজনকে আস্তে আস্তে তাদের হাতে মরতে হবে। তখন আমার ভাইজান সম্রাট কাদের একটা সিদ্ধান্ত নেয়, সকল রাজাদেরকে নিয়ে একসাথে হয়ে তারা সেই অন্ধকার জগতে প্রবেশ করবেন, তারপর সেখানে থাকা সকল খারাপ জিনেদের হত্যা করবে। সেদিন রাতেই আমার ভাইজান সম্রাট কাদের একশো কুড়ি জন জিন রাজাদেরকে নিয়ে সেই অন্ধকার জগতে গিয়েছিল, কিন্তু তাদের ভেতরে একজন ব্যক্তিও সেখান থেকে আর বেঁচে ফিরতে পারেনি। তাদের সাথে সেখানে কি হয়েছে আমরা কেউ সেটা জানতে পারিনি। আসলে সেই অন্ধকার জগতে কতগুলো জিন আছে কেউ বলতে পারে না। সেখানে যাওয়ার পরে ফিরে আসাটা অসম্ভব। তখনই ইয়ামিন উঠে বলে, যেটা অসম্ভব সেটাকে আমি সম্ভব করব। আমি তো আমার ছেলেকে এভাবে অন্ধকার জগতে মিলিয়ে যেতে দেব না। হয়তো আমি আমার ছেলেকে সেখান থেকে বাঁচিয়ে আনব, নয়তো আমি নিজেই সেখানে মৃত্যুবরণ করব। তখন আমিও সম্রাটকে বলি, আমিও যাব ইয়ামিনের সাথে, কারণ ইয়ামিনের একার সন্তান না, সে আমারও সন্তান। আমি জানি যেখানে বড় বড় জিন রাজারা গিয়েও বাঁচতে পারেনি, সেখানে আমার মতো একটা সাধারণ মানুষের মেয়ে কোনোভাবেই ফিরে আসতে পারবে না। তারপরেও আমি সেখানে যেতে চাই, কারণ আমি আমার সন্তানকে আর ইয়ামিনকে হারিয়ে কোনোভাবেই বাঁচতে পারব না। দোহাই লাগে, আপনি শুধু আমাদেরকে সেখানে যাওয়ার রাস্তাটা বলে দিন। তখন সম্রাট জুম্মান আমার কাছে এসে আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, তোমরা মরবে কেন? তোমরা সেখান থেকে নিজেদের জীবন নিয়েই ফিরবে, সেই কাজ আমি করে দিচ্ছি। তখন সম্রাট তার পুরো শক্তি দিয়ে আমাকে আর ইয়ামিনকে একটা খারাপ জিন আর একটা খারাপ পরী বানিয়ে দেয়। আমি দেখছি এখন আমার রূপ পরিবর্তন হয়ে গেছে। আমাকে দেখতে ভয়ানক একটি পরীর মতো লাগছি, আর ইয়ামিনের রূপ পাল্টে গেছে, তাকে দেখতে এখন খুব ভয়ানক একটা জিনের মতো লাগছে। সম্রাট জুম্মান তখন আমাদেরকে বলে, এই রূপে তোমরা সেখানে গেলে আর কেউ তোমাদের ওপর কোনো সন্দেহ করবে না। তারা ভাবছে তোমরাও হয়তোবা তাদের ভিতরেই একজন, কেউ দেখে বুঝতেই পারবে না তোমাদের ভেতরে একজন সাধারণ একটা মেয়ে আর একজন ইমানদার একজন জিন।
তোমরা এই রূপে সেই জগতে হাজির হবে। তারপর চারিপাশে তোমার সন্তানের খোঁজ করবে। তাকে পাওয়ার সাথে সাথে সেখান থেকে তাকে চুরি করে আবারও নিজেদের জগতে ফিরে আসবে। তবে তোমরা মনে রেখো, সেই জগতে পদে পদে আছে বিপদ। যদি তারা কোনোভাবে বুঝে যায় যে তোমরা আসলে কে, তাহলে তোমাদেরকে সেখানেই তারা হত্যা করবে। এখন মন দিয়ে শোনো, সেই জায়গায় আসলে তোমরা কি করে যাবে। সর্বপ্রথম তোমরা ঢাকা কমলাপুর স্টেশনে যাবে। সেখানে রাত তিনটে বাজে একটা ট্রেন এসে দাঁড়ায়, যে ট্রেনটাকে সাধারণ কোনো মানুষরা দেখতে পায় না, আর সেটাই একমাত্র রাস্তা ওপারে যাওয়া। সেই ট্রেনে তোমরা দুজন উঠে পড়বে। সেই ট্রেনের ভেতরে দেখবে অগণিত খারাপ জিন পরীরা বসে আছে। কারো সাথে কোনো ধরনের কথা বলবে না। ট্রেন চলতে শুরু করলে সেই ট্রেনের ক্যাপ্টেন এক এক করে ট্রেনের ভেতরে থাকা সকলের পরিচয় জানতে চাইবে। যখন সে তোমাদের কাছে তোমাদের পরিচয় জানতে আসবে, তখন তোমরা সম্রাট জুম্মন এটুকুই বলবে, আর কিছু না। আসলে সেই ট্রেনের ক্যাপ্টেনকে আমি চিনি, আমি তাকে আগে থেকেই একটা চিঠি পাঠিয়ে রাখব। সেই ট্রেনটি গিয়ে থামবে অন্ধকার জগতের একটি স্টেশনে। সেখান থেকে তোমরা নেমে সোজা হাঁটা ধরবে। আমি যতটুকু জানি সেই পুরো জগৎটাই একটা অদ্ভুত জগৎ। আমি যেহেতু সেখানে কখনো যাইনি, তাই বলতে পারবো না সেখানে কি কি আছে। তোমাদের নিজ দায়িত্বে তোমাদের ছেলেকে খুঁজে বের করতে হবে ষাট ঘন্টার ভিতরে। ষাট ঘন্টা পর তোমাদের আসল রূপ আবার সকলে দেখতে পারবে। আমার শক্তি তখন শেষ হয়ে যাবে, তখন আর কিছুই করার থাকবে না। তাই এই ষাট ঘন্টার ভিতরেই সেই জগৎ থেকে তোমাদের ছেলেকে তোমাদের ফিরিয়ে আনতে হবে। মনে রেখো, যা করার ষাট ঘন্টার মধ্যেই করতে হবে। আমি বললাম, সম্রাট, আমরা অবশ্যই ষাট ঘন্টার ভেতরে আবার ফিরে আসব। আমাদের দুনিয়াতে আমাদের জন্য আপনারা সকলে মন থেকে দোয়া করবেন, যেন সেই অন্ধকার জগতেও আমাদের আল্লাহ তালা আমাদের সাথে থাকে। তারা বলে, আমরা সকলে দোয়া করছি মন থেকে, আল্লাহ পাক তোমাদের সহায় হোক। এখন আমাকে ফিরতে হবে মা। সম্রাট জুম্মান তখন আমাদের থেকে বিদায় নিয়ে আবার আমাদের বাড়ির বাইরে চলে আসে। তারপর তার ঘোড়ার গাড়িতে উঠে বসে আর তার সকল সৈনিকদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। যেহেতু আমি এখন পরিরূপে আছি, তাই বাবা মা আমাকে দেখতে পারবে না। এ কারণে আমি রাকিব ভাইকে বলি, রাকিব ভাই, আমি ইয়ামিনকে নিয়ে বাড়ির বাইরে চলে যাচ্ছি। এখানে যা যা হয়েছে সবকিছু আপনি কষ্ট করে আমার বাবা মাকে বুঝিয়ে বলবেন। রাকিব ভাই বলে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সকালবেলা সবকিছু তাদেরকে বুঝিয়ে বলবো, তোমরা শুধু নিজেদের খেয়াল রেখো। তার পরের দিন রাতে আমি আর ইয়ামিন কমলাপুর স্টেশনে আসি। অপেক্ষা করতে থাকি রাত তিনটে কখন বাজবে। ঠিক রাত তিনটের সময় সেই ট্রেনটি স্টেশনে এসে দাঁড়ায়। ট্রেনটি দেখে আমি খুব অবাক হই, কারণ এই ট্রেনটি অনেক আগের একটা ট্রেন। এই ধরনের ট্রেন এখনকার দুনিয়ায় দেখাটা অসম্ভব, কারণ যখন ট্রেন আবিষ্কার করা হয়েছিল সেই শুরুর দিকে ট্রেন এটা। ইয়ামিন তখন আমাকে বলে, ঈশিতা, তুমি না আসলেও পারতে, আমি আমাদের ছেলেকে ফিরিয়ে নিয়ে আসতাম। আমি ইয়ামিনকে বলি, আমি জানি তুমি পারবে, তারপরেও আমি তোমার সাথে থাকতে চাই, এখন চলো, নয়তো ট্রেন ছেড়ে দেবে।
আমি আর ইয়ামিন সেই ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে আমি দেখি পুরো ট্রেন ভর্তি লোকজনকে দিয়ে, তবে তাদের চেহারাগুলো খুবই ভয়ানক। দেখেই বুঝতে পারি এখানে সেসব জিন বা পরী আছে, তাদের ভেতরে সকলেই হচ্ছে খারাপ। ট্রেনটা চলতে শুরু করল। কিছুক্ষণ পর ক্যাপ্টেন সকলের কাছে তাদের পরিচয় জানতে শুরু করল। একটা সময় আমার আর ইয়ামিনের কাছে এসেও সে আমাদের পরিচয় জানতে চায়। ইয়ামিন তখন তাকে বলি, সম্রাট। ক্যাপ্টেন তখন মাথার ইশারা দিয়ে আমাদেরকে বোঝায় যে ঠিক আছে। আমরা সেই ট্রেনে অনেকক্ষণ বসেছিলাম। একটা সময় ট্রেনটা জায়গায় সেখানে থামে আর ট্রেনের ক্যাপ্টেন সকলকে বলে, আমরা চলে এসেছি। তখন এক এক করে সবাই সেই ট্রেন থেকে বাইরে চলে গেল। আমি আর ইয়ামিন যখন ট্রেন থেকে নামতে যাব, তখন ক্যাপ্টেন আমাদের কাছে এসে বলে, তোমাদের হাতে কিন্তু মাত্র ষাট ঘন্টা আছে। আমি তোমাদের জন্য এখানেই অপেক্ষা করব। এর ভিতরে তোমাদেরকে ফিরতে হবে, নয়তো আর কিছু করার থাকবে না আমার হাতে। আমরা বলি, ঠিক আছে, আমরা এই সময়ের ভিতরেই আবার ফিরে আসব। আমি আর ইয়ামিন যখন ট্রেনের বাইরে এসে দাঁড়াই, আমরা সামনের দৃশ্য দেখে পুরোপুরি হতবাক হয়ে যাই।
আজকের মতো এই পর্যন্তই। এই গল্পের পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।